বলছিলাম না, মহিলা মারা গেছে, আর এক মহিলা গোসল দিতে হাত লাগাইছে, জোড়া লেগে গেছে। বিপদের শেষ নাই, আর হাত টেনে টেনে ছাড়ানো যায় না। এভাবে চেষ্টা করতে করতে একদিন পার হয়ে গেল, হলো না। এলাকার নেতারা লোকাল কাজী সাহেবের ডেকে আনলো, কাজী সাহেব ফয়সালা দেন। কাজী বলল, ঠিক আছে, যে তো মারা গেছে তো মারা গেছে, ওর তো হিসাব নাই, জীবন্ত যে আছে ওর হাতটা কবজি থেকে কেটে দেওয়া যাক। এই কবজি থেকে হাতটা কেটে দাও, তাহলে ঠিক হয়ে গেল। যেই লোকটা জীবন্ত, ওর স্বামী আর সন্তান দাঁড়াইছে, না না, ওর হাত কাটতে দেব না, দেব না, আমরা তোমাদের উপকার করতে গোসল দিতে এসেছি, আমরা কি অন্যায় করলাম, আমাদের হাত কাটা যাবে না। ওরা আপনজনরা হাত কাটতে দেবে না। বিপদে পড়ল গ্রামের লোক। এবার উপরের কাজী বড় কাজী ডাকলো, জেলা শহরের বড় কাজী ডেকে আনলো, তুমি বিচার করো। বড় কাজী শুনি বুঝে দেখলো, তাই তো, যে লোকটা বেঁচে আছে তারে ভালো রাখা যাক, মারা গেছে সে তো মাটির সঙ্গে মিশে যাবে, মাটির মানুষ মাটিতে খাবে, পোকামাকড়ে খাবে, চামড়া গোস সব মাটি হয়ে যাবে। তাহলে ওর যেই জায়গায় হাতটা জোয়া লাগছে ওই রানের থেকে চামড়া গোস্তটা কেটে নাও, দে প্লাস্টিক করে টেপ মেরে জব দাফন করে দাও। বলে এটাই ভালো রায়। কিন্তু না, যেই মহিলা মারা গেছে তার স্বামী দাঁড়ায় গেল, না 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 না, এই বিচার রায় মানি না, মানব না, মানি না, মানব না, এই রায় মানব না। আর আমার বিবি এত ভালো মানুষ, এই সমাজ গোটা জাতি সাক্ষী দেবে, তার জীবনে কোনো অন্যায় পাপ আমি চোখে দেখিনি, আমি স্বামী কোনোদিন অসন্তুষ্ট হইনি, তার সামান্য দুর্ব্যবহার কোনোদিন পাইনি, আমার খেদমতে কোনো ত্রুটি হয়নি। আমার বিবি পাঁচ ওয়াক্ত নামাজ শুধু নয়, তাহাজ্জুদ মিস করে না, শুধু রমজানের রোজা নয়, সপ্তাহে দুই দিন সুন্নাত রোজা, সোমবার বৃহস্পতিবার তাও রাখে। আমার বিবি বেপর্দায় চলে না, তার চেহারাও কেউ দেখতে পায় না, পায় পায় না। আমার বিবি সন্তানদেরকে নেক সন্তান হাফেজ আলেম বানিয়েছে। সুতরাং এই মহিলা মারা গেছে, তার চামড়া গোস্ত কাটা হবে শরীর থেকে, খুদ করে তাকে দাফন করা হবে। আমি তার স্বামী মানি না। তোমাদের লোক এসেছো, হাত তোমাদের কেন জোড়া লাগছে, তোমরা নিজেরা বিচার করো। বড় মুসিবত। মার আমার স্বামী যদি এরকম সাক্ষী দেয়, ওই মহিলা ভাগ্যবান। নবী বলেছেন, আলমারআতু মাতাত ওয়া যাওজুহা রাদিন ফাদাখালাতিল জান্নাহ। এটা নারী মারা যায় যদি স্বামী সন্তুষ্ট থাকে তার উপরেই, আল্লাহর নবী বলেন ওই মহিলা আল্লাহর জান্নাতি মেহমান।
ও মায়েরা বোনরা যারা শুনছেন খেয়াল করেন, স্বামীর সাথে যেন বিয়াদবি করেন না। হ্যাঁ, স্বামী যদি ফেরাউন মার্কা হয়, অত্যাচার করে, তার হিসাব সে দেবে, ঠিক না ঠিক? কিন্তু আপনি তার সাথে বিয়াদবি করবেন না। আসুন, আমি বলতেছিলাম সেটা না। এখন দুই পক্ষে মুখোমুখি, কেউ কোনোটা ছাড় দিতে রাজি না। নেতারা বললাম বিপদে, আমি বলি ও ব্যারিস্টার অ্যাডভোকেট, ঢাকা সুপ্রিম কোর্টের বড় অ্যাডভোকেটকে বললাম, ভাই আপনার আইনে কি কয়, এইরকম কেস কোন আইন দিয়ে মিটানো যায়? তো কয় ও কি সর্বনাশী কথা, আইন পাবো কই? তাহলে সমাধান কি হবে? আইন বের করেন, ব্রিটিশ ল বের করেন, আমেরিকান ল, দিল্লির ল, জাপানি ল, জার্মানি ল, চায়না ল, রাশিয়ান ল বের করো, দুনিয়া সব ল বের করেন। আমি বড় অনেক মাহফিলও বলেছি, অ্যাডভোকেটটা পারলে একটা আইন দেখাও যেই আইনে এরকম জটিল রোগের সমস্যার সমাধান করা যায়। আর আবার আল্লাহ বলেন, সোনার বান্দারে, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক, এমন কোন জটিল কঠিন বিষয় নাই যা আমার কেতাবের ভিতরে সমাধান নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ওর সমাধান কোরআনে আছে কি না? এত কঠিন বিষয় কিন্তু কেউ পারে না। ওই বাস্তব ঘটনা ঘটেছিল ইমাম মালিকের জামানায়। এটা ওই তো লোকজন এক গোটা গুরু ঘোড়া হাঁকাইয়া মদিনায় চলে যায়, চলো ইমাম মালিকের কাছে চলে যায়। ইমাম মালিকের নাম শুনছেন না? কয় ইমাম আমরা মানি? চার ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। ইমাম মালিকের কাছে যাই, যে ইমাম মদিনার মসজিদের ইমাম শুধু না, অর্ধ পৃথিবীর চিফ জাস্টিস, সুবহানাল্লাহ। তার কাছে সবাই চলে গেলেন, ইমাম সমাধান কি হবে, আমরা বিপদে আছি। তিন দিন গেল, হাত ছাড়ায় না, মরা নারীর লাশ দাফন করাও যায় না। এখন কি করণীয়, কি করা যায়? চলো আমার ভাইরা বন্ধুরা, আজকের মুসলমান পুরা মিডল ইস্টে তখন চিফ জাস্টিস এরকম বড় ইমাম, আজকে এই যদি ইমামের বড় অভাব, ঠিক না? যদি এরকম নেতৃত্ব থাকতো, একটা অর্ডার দিত, একশো আশি কোটি মুসলমান মাথায় কাপড়ের কাপড় বেঁধে গাজায় চলে যেত, ফিলিস্তিন ঝাঁপ দিয়ে পড়তে হতো। কারণ একথায় ওই জায়গায় ইসরায়েলের সঙ্গে জিহাদ করা ফরজে আইন। আমার ভাইয়ের, আমার সন্তান রক্ত চুষে খায়, প্রতিদিন আহারে রাজপথে যখন দেখি পাঁচ বছরের ছোট্ট বাচ্চা হাতে পাথর নিয়ে দাঁড়িয়ে তাকবীর স্লোগান দিচ্ছে, কলিজাটা যে উড়ি চলে যায়, ফেটে চলে যায়। পাঁচ বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা কপাল ফেটে রক্ত ঝরছে, আর হাতে পাথর নিয়ে তাকবীর বলছে। ও বিশ্বের মুসলমান, আমরা কি করে চুপ করে বসে থাকলাম জানি না আল্লাহ পাক কিভাবে আমাদেরকে মাফ করবে। মাবুদ রে, দেখতে পারি না, অথচ আমরা মুসলমান ইসরায়েলের পণ্য ব্যবহার করিয়ে ওদের টাকা কামাই করে দিচ্ছি। পৃথিবীতে কোটি কোটি ডলার ইনকাম করছে ওরা, সামান্য সামান্য শ্যাম্পু বেচে ওর পানি বিক্রি করে, পানি আর শ্যাম্পু সস্তা জিনিস বেচে কোটি কোটি ডলার ইনকাম করছে তারা। তাই দিয়ে অস্ত্র বানায় আর আমার ভাইদেরকে বোম মেরে মারে। আহা, আপনি কি কোক ফান্টা খান? Pepsi, Coca Cola, Seven Up, Sprite খান না? তার একটা অংশ ফিলিস্তিন মুসলমানদের জন্য পাঠায়, প্রতিনিয়ত পাঠায়। আল্লাহু আকবার। এরপরে আফগান তৈরি করছে পামির কোলা, পামির কোক তৈরি করছে, পৃথিবীকে চ্যালেঞ্জ করে সেটা ব্যবহার করে। কিন্তু কেন ইসরায়েলি জিনিস ব্যবহার করবে? আমার ভাই বন্ধুরা, আমরা যদি আজকের পৃথিবীর মুসলমানরা, ইমামরা এই ব্যাপারে সচেতন না হয়, তাহলে আমরা আল্লাহর কাছে আসামি হব, কোরআন আমার বিরুদ্ধে মামলা করবে। কথা বলেন, আলেমরাও মামলা খাবে, ইমামরাও মামলা খাবে। তুমি কেন হক কথা বলো নাই? তুমি কেন জাতিকে সচেতন করে তোলো নাই? আমরা ইসরায়েলের ধ্বংসের জন্য ফিলিস্তিন মুসলমানদের পাশে দাঁড়াতে চাই। কেউ রাজি আছেন না নাই? আসুন আমার ভাইরা, আমি কথা বলছিলাম, ইমাম মালিকের কাছে চলে গেল। ইমাম মালিক শুনি বুঝে বলে, এক্ষুনি চলো, জায়গায় যেতে হবে, ফতোয়া লিখার কাজ না। ইমাম মালিক চলে এলেন ঘোড়া হাঁকায়া, লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে দেখার জন্য কি ফয়সালা হয়, জোড়া লাগা হাত কেমনে ছাড়ায় দেখার জন্য জড়ো হয়ে গেছে লক্ষ লক্ষ মানুষেরা। ও ভাইয়েরা বন্ধুরা, ইমাম মালিক হাজির হলেন। যেখানে ঘেরা আছে মহিলা, হাত জোড়া লাগা পর্দা করে ঘেরা আছে, ওর পাশে তাকে চেয়ার দেয়া হলো, বসলেন। উনি দুই পক্ষে দুই মহিলার স্বামী ডাকলেন, গ্রামের নেতাদের ডেকে বসালেন, কাজীদের ডাকলেন, সবাই বসলেন। এক দূরে লক্ষ মানুষ দাঁড়ায় আছে শোনার জন্য রায় কি হবে। উনি জিজ্ঞেস করলেন ওই মহিলাকে, জীবন্ত মহিলাটাকে, শোনো বোন, তুমি বলো তো তোমার হাত কেমনে জোড়া লাগলো? ও বর্ণনা করলো, এভাবে তার গায়ের চাদর সরাইয়া যখন তার টয়লেট সারাবো, গোসল দেব, তখন আমার হাতটা জোড়া লেগে গেল। আমি বুঝতে পারলাম না কিভাবে কি জোড়া লাগলো, চুম্বকের মতো টেনে জোড়া লেগে গেল। ইমাম মালিক বলেন, বোন সত্য কথা বলো, সত্য কথা বলো, কোন কারণে কি হয়েছে, তুমি কি করেছো, তাকে কি ক্ষতি করেছো?
তখন চুপ করে বলে, না আমি কোনো ক্ষতি করি নাই, আমি তো কিছুই বুঝতে পারলাম না কেন জোড়া লাগলো। ইমাম মালিক বলেন, সত্য না বললে তুমি বিপদে পড়ে যাবে। আজকে যা ফায়সালা হবে চূড়ান্ত হবে, যদি তুমি সত্য কথা খুলে না বলো আমি বের করতে পারি। আমি ইমাম মালিক দুইটা রাডার আমার কাছে আছে, দুইটা রাডার যন্ত্র আছে, আমি বের করে ফেলবো। তুমি কি চেনো আমারে? জানো, দশ বছর বয়সে আমি কোরআনের হাফেজ হয়েছি, আর চোদ্দ বছরের ভিতরে লক্ষ লক্ষ হাদিসের হাফেজ। অর্ধ পৃথিবীর চিফ জাস্টিস দায়িত্ব পালন করি কোরআন হাদিস দিয়া। নবীজি বিদায় হাজের ভাষণে বললেন, দুইটা রাডার রেখে গেলাম, পৃথিবীর মানুষ যদি অশান্তি থেকে বাঁচতে চায়, ভালো থাকতে চায়, দুইটা রাডার ব্যবহার করবি। তারা তো ফিকুম আমরাইন লান তাদিল্লু আবাদা। সেই দুইটা হলো একটা কোরআন একটা হাদিস। বলে এই দুইটা ভান্ডার আমার সিনার ভিতরে আছি, আর আমি যত বিচার করি রায় দিই কোরআন এবং হাদিস দিয়া রায় দিই, কোনোদিন আমার কলম দিয়ে রায় আমার লেখার প্রয়োজন হয় না। এত বড় বিচারপতি যেন তেন ব্যক্তি নয়। আমাদের জাস্টিস আইন খুঁজি বেড়ায়, অ্যাসিস্ট্যান্টরা খুঁজে খুঁজে বের করে দেয়। না, মুসলমানদের বিচারপতি হবে কোরআন হাদিস তার ভিতরে থাকতে হবে, কোরআন হাফেজ হতে হবে, নইলে বিচারপতি হওয়া হবে যাবে না। কোরআনের হাফেজ ছাড়া কেউ বিচারপতি হতে পারবে না, কোন মুসলমানের বাচ্চা কেন পারবে না? আল্লাহ বলছে, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এই কোরআন দিয়ে যে বিচার করবে না সে হলো কাফের। সে কি যেরকম এই ফতোয়া রাখা? অর্থাৎ বিচারপতি মুসলমান যদি হও, কোরআনে হাফেজ হওয়া লাগবে, হাদিস তোমার ভান্ডারে থাকা লাগবে।